আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু যারা বয়লার মুরগি পালন করছেন তাদের জন্যই আমার এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে খুব একটি গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে, সেটা হলো মুরগির, বিশেষ করে বয়লার মুরগির বিশ দিন বয়সে আমরা কি ধরনের পরিচর্যা করব এবং কি ধরনের ঔষধ খাওয়াতে হবে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি না টেনে পুরা ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এখান থেকে যদি কোনো একটি ঔষধের নাম বা ব্যবহার বিধি যদি মিস হয়ে যায় তাহলে হয়তো ভিডিওটা আপনার জন্য কাজে লাগবে না। এই জন্য বলছি যে যেভাবে বলবো বা যে নিয়মে আপনাদের ঔষধ খাওয়াতে বলবো আপনারা সেই নিয়মে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করা যায় আপনার মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর বিশেষ করে আপনারা জানেন যারা বয়লার মুরগি পালন করছেন যে বিশ দিন বয়সে বয়লার মুরগির কিন্তু অনেক ধরনের জটিল রোগগুলো কিন্তু এই বিশ দিন বয়স থেকেই শুরু হয়। এক কথা বিশ দিনের পর থেকে নিয়ে আপনার তিরিশ দিন পর্যন্ত এর ভিতরে কিন্তু এই ধরনের রোগগুলা দেখা দেয়। এই জন্য আপনাদের জন্য খুব একটি সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই সময় আপনারা কি ঔষধ খাওয়াবেন, এই ঔষধগুলো খাওয়ালে অবশ্যই আপনার মুরগি সুস্থ থাকবে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো দর্শক বন্ধুরা, যে বিষয় নিয়ে আলোচনা হবে যে বিশ দিন বয়সে আমরা মুরগিকে কি ধরনের ঔষধ খাওয়াবো এবং কি পরিচর্যা করব। তো সর্বপ্রথম আমরা খেয়াল রাখবো যে লিটারগুলো যাতে অবশ্যই শুকনা থাকে। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন লিটারগুলো আপনারা অবশ্যই বিশ দিন পরেও আপনারা শুকনা রাখার চেষ্টা করবেন। যদি কোনো রকমের লিটার হলো ভিজে যায় তাহলে ওগুলো পরিবর্তন করে আপনারা নতুন শুকনা ভিজে শুকনা লিটার দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে মেন পরিচর্যা। এবং পর্দাগুলো আপনারা নিয়মিত সময় মতো ওঠানো এবং নামানো এইগুলা করবেন। এই হচ্ছে শীতের সময়। আর হিট, বিশেষ করে তাপমাত্রাটা অবশ্যই ঠিক রাখবেন, কারণ তাপমাত্রা যদি কম হয় তাহলে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো এই সময় কিন্তু অবশ্যই আপনার ঠান্ডা থেকে মুরগিকে কীভাবে দূরে রাখা যায় সেই চেষ্টাই কিন্তু আপনারা করবেন। তো চলুন আমরা এখন কি ঔষধ খাওয়াবো।
দর্শক বন্ধুরা, যে ঔষধটা আমরা প্রথমে খাওয়াবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানির এই ঔষধ আছে, তো আমি এসিআই কোম্পানির একটি ঔষধের নাম বলবো। তো আপনারা অবশ্যই খাতা কলম এটা লিখে রাখবেন, অথবা আমার এই ভিডিওর লাস্টে আপনারা দেখতে পাবেন যে আমি কিছু এই ঔষধের ছবি দেওয়া আছে, তো আপনারা এই ছবি দেখেও আপনারা ঔষধগুলোর নাম মনে রাখতে পারেন। তো যেমন সর্বপ্রথম আমরা যে ঔষধটি খাওয়াবো সেটা হলো এসিআই সিটিসি। এসিআই সিটিসি এটা হচ্ছে অত্যন্ত একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক। এটি খুবই মানে একটি ভালো ওষুধ। বিশ দিন বয়সের পরে আপনারা এই ওষুধটা অবশ্যই আপনারা খাওয়াবেন। এটা খাওয়ালে বিভিন্ন ধরনের জটিল জটিল যে সমস্ত রোগ আছে এই রোগগুলো হবে না আশা করা যায়, যেহেতু আমরা খাওয়াই এবং আমাদের রেজাল্টটা খুবই ভালো আসে, মুরগি ভালো থাকে এবং সুস্থ থাকে। এই জন্য আপনাদের এই ওষুধটির নাম বললাম আমি। লাস্টে ভিডিও লাস্টে আপনারা ছবি দেখে নেবেন। তো এই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে হাফ গ্রাম করে দিবেন অবশ্যই। তাহলে এক লিটার পানিতে হাফ গ্রাম করে ঔষধ দিবেন। এই নিয়মে আপনারা সারা বেলা খাওয়াবেন এই ওষুধটি। সারা বেলা বলতে গেলে যখনই পানি ফুরিয়ে যাবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, তখনই আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন। অথবা আপনারা এটাও করতে পারেন যে রাত্রে এবং সকালে এই দুই টাইমেও দিতে পারেন। দুপুরবেলায় আপনারা অন্য ঔষধ খাওয়ালেও খাওয়াতে পারেন। তো এই হচ্ছে এসিআই সিটিসি এই ওষুধ খাওয়ানোর নিয়ম। এবার আমরা দ্বিতীয় ঔষধে চলে যাব। দ্বিতীয় যে ঔষধটি আমরা খাওয়াবো সেটি হচ্ছে অ্যান্ড্রোরেন। অ্যান্ড্রোরেন এটা হচ্ছে রেনেটা কোম্পানির একটি অ্যান্টিভাইরাল ঔষধ। এই যেহেতু বিশ দিনের পরে বয়লার মুরগির বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ দেখা দেয়, যেমন রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু বা আরও অন্যান্য যে সমস্ত জটিল জটিল রোগগুলো আছে বড় বড়, সেই রোগগুলো কিন্তু এই বিশ দিনের পরই কিন্তু বয়লার মুরগিকে মানে আক্রমণ করে। এই জন্য আমরা অবশ্যই অ্যান্টিভাইরাল এই ঔষধ আপনারা খাওয়াবেন। যেমন অ্যান্ড্রোরেন, এটা হচ্ছে রেনেটা কোম্পানির একটি খুবই ভালো ওষুধ। এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন, শুধু রাত্রে দিবেন। এক গ্রা এক লিটার পানিতে এক গ্রাম করে আপনারা এটা রাত্রে দিবেন অবশ্যই। রাত্রে দিলে আপনাদের এই মানে যে ভাইরাসজনিত যে রোগ, এই রোগগুলো হবে না কো, বা আগেই প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে মুরগির। এই জন্য আমি এই ওষুধটা অবশ্যই খাওয়াই এবং আপনাদেরও খাওয়ানোর জন্য পরামর্শ দিলাম। এবার এটা খাওয়ানোর নিয়ম তো বললাম যে এক লিটার পানিতে এক গ্রাম করে শুধু রাত্রে দিবেন। এবার আমরা তিন নাম্বার যে ঔষধটি বলবো, এটা আপনারা খাওয়াবেন হচ্ছে টাইলোডক্সি প্লাস। টাইলোডক্সি প্লাস এটা হচ্ছে এসিআই কোম্পানির একটি ঠান্ডার বলতে গেলে মহা ওষুধ। এই ওষুধটি খাওয়ালে মুরগি যত বড় ঠান্ডা লাগুক না কেন এই ওষুধে কিন্তু ভালো ফলাফল আসবে। এবং এই এটা খাওয়ানোর নিয়ম এক লিটার পানিতে এক গ্রাম করে, এটা সারা বেলা খাওয়াবেন, সারা বেলা। আর আরেকটি ওষুধ যেটা বলবো সেটা হলো কিডনি টনিক। আপনারা নেফ্রোফ্লাশ বা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি রেনেটা কোম্পানির একটি ওষুধ, এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। এটা আপনারা সকালে খাওয়াবেন এক লিটার পানিতে এক গ্রাম করে। এবার দেখেন আমরা আপনাদের অবশ্যই স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি এসিআই সিটিসি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ছবি দেখে আপনারা অবশ্যই ঔষধের দোকানে গিয়ে এই ওষুধটা কেনার চেষ্টা করবেন, বা এই গ্রুপের আপনি অন্য কোনো কোম্পানির ঔষধও খাওয়াতে পারেন, সমস্যা নাই, ভালো কোম্পানির ঔষধ হলেই হবে। এই হচ্ছে এসিআই সিটিসি। আমি যে নিয়মে খাওয়াতে বললাম ওই নিয়মেই খাওয়াবেন, এক লিটার পানিতে হাফ গ্রাম করে সারা বেলা খাওয়াবেন। এটা খুব একটি মানে বিশেষ করে বয়লার মুরগির বিশ দিন বয়সের পরে এই ওষুধটি খুবই একটি কার্যকরী ওষুধ। এই ওষুধটি আপনারা অবশ্যই খাওয়াবেন, দেখবেন যে আপনাদের ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। তো এবার আমরা দ্বিতীয় নাম্বার যে ওষুধ এটি দেখাবো, দেখেন অ্যান্ড্রোরেন, এটা রেনেটা কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টিভাইরাল ওষুধ। এই ওষুধটা মানে ভাইরাসজনিত রোগ থেকে আপনার বয়লার মুরগিকে সুরক্ষিত রাখবে এবং সুস্থ রাখবে। আপনারা ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ছবি দেখে আপনারা ঔষধের দোকান থেকে ওষুধ ক্রয় করার চেষ্টা করবেন। আর এটা খাওয়ানোর নিয়ম হলো রাত্রে বা রাত্রেই দিবেন, এক লিটার পানিতে এক গ্রাম করে শুধু একবেলা রাত্রে। এটা খাওয়ালে আপনার বিভিন্ন ভাইরাসজনিত রোগ থেকে আপনার মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো এই হচ্ছে অ্যান্ড্রোরেনের ছবি দেখালাম। এবার আমরা চলে যাব আস মানে সামনে আমরা দেখাবো যেটি, সেটা হচ্ছে ডাইলো টাইলোডক্সিপ্লাস। আপনাদের স্ক্রিনে ছবি দেখানো হবে, দেখতে পাবেন এখন। দেখেন দর্শক বন্ধুরা, টাইলোডক্সিপ্লাস এই ওষুধটা আপনারা এটাও কিন্তু আপনারা সারা বেলা খাওয়াবেন, এক লিটার পানিতে এক গ্রাম করে। এটা একটি ঠান্ডার মহা ওষুধ। এইটা খাওয়ালে বিভিন্ন ধরনের যত বড় ঠান্ডা লাগুক না কেন আপনার ওই মুরগির ঠান্ডা সেরে যাবে। তো এটা সারা বেলা এবং এসিআই সিটিসি সারা বেলা, এই দুইটা ওষুধ একসঙ্গে সারা বেলা খাওয়াবেন।
তারপরে আমরা সামনে আরও একটি ওষুধ দেখাবো, যেটি বিষয়ে আলোচনা করি যে কিডনি টনিক। যেহেতু এখন ঠান্ডার সময়, ঠান্ডার সময় কিন্তু মুরগির পানি জমে বেশি, এই জন্য আমরা এই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করব অবশ্যই এক বেলার। এই ওষুধটা আপনারা বিশ দিনের পরেও খাওয়াবেন এবং দশ দিনের পরেও খাওয়াবেন, বা আপনারা পারলে আরও বেশি খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনাদের মুরগি আরও ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এখন আপনাদের দেখাবো যে এতে আপনার স্ক্রিনে আসবে আমাদের যে কিডনি টনিক বলে পরিচিত, আপনারা যে কোনো কোম্পানিরই খাওয়াতে পারেন এই ওষুধটা। এই যে লমিক্স, লুমিক্স, লুমিক্স, এইটা হচ্ছে কিডনি টনিক। কিডনি ভালো থাকে এবং পানি জমা থেকে মুরগিকে অনেকটাই কমিয়ে দেয় বা পানি কম জমে, পানি জমবে না এই কথা বলবো না, তো অনেকটা কম জমে। লুমিক্স আপনারা দেখুন, এটাও খাওয়ানোর নিয়ম হলো এক লিটার পানিতে এক গ্রাম করে এটা আপনারা সকালে দিবেন। এই চারটা ওষুধ আপনারা খাওয়ান, দেখেন আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। বিশ দিনের পরে অবশ্যই আপনারা এই ডোজটি করবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।